খ হচ্ছে বার্ষিক শতকরা দশ টাকা মুনাফায় পাঁচশো টাকার তিন বছরের সরল ও চক্রবৃদ্ধি মুনাফা কত? আচ্ছা, তাহলে সরল মুনাফার সরল মুনাফার সূত্র আমরা জানি কি, সরল মুনাফা I equal to P N R by একশো। তাহলে এখানে পি আসল কত, আসল হচ্ছে কত পাঁচ হাজার, এন হচ্ছে কত বছর, বছর হচ্ছে তিন, আর হচ্ছে কত দশ, আর নিচে হচ্ছে একশো। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, তাহলে কত তিন পাঁচে পনেরো আর দুইটা শূন্য, পনেরোশো টাকা। তাহলে সরল মুনাফা পাইলাম আমি কত, পনেরোশো টাকা। আচ্ছা, এখন বলছে আমার কি চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। আচ্ছা, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা মূলধন C equal to P one plus R to the power N, ঠিক আছে, কি আসল into one plus R power হচ্ছে এন, তখন চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি বছরটা পাওয়ার হিসেবে চলে যায়। আচ্ছা, তাহলে পি হচ্ছে আসল কত পাঁচ হাজার, এক যোগ আর এর মান হচ্ছে দশ, নিচে হচ্ছে একশো, দশ পার্সেন্ট মানে কি দশ ভাগের একশো, আর এন হচ্ছে বছর, বছরটা হবে তিন। তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে পাঁচ হাজার, দেখেন নিচে থাকে কত দশ, আর যদি এক যোগ দশ ভাগের এক যদি গুণ করি তাহলে কি হয় দশ একে দশ যোগ হচ্ছে এক, এটা হচ্ছে তিন। এক লাইন কম করলাম আর কি, যেখানে কি ছিল যে এক যোগ দশ ভাগের এক ছিল, তো এটারে এই কাহিনী করলাম, ঠিক আছে। তাহলে পাঁচ হাজার দশ ভাগের এগারো তিন, তাহলে পাঁচ হাজার ইন্টু টেন আর এগারো, ইলেভেন আর টেন কিউব হলে এগারো এগারো এগারো, তাহলে তিনবার এগারো, নিচে হচ্ছে দশ দশ দশ, ঠিক আছে। তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, সব শূন্য কাটা, তাহলে হচ্ছে কত এগারো এগারো এগারো, তিনটা এগারো গুণ আর হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ এগারো হচ্ছে পঞ্চান্ন, আর এগারো এগারো গুণ করলে কত হয় একশো একুশ। তাহলে পঞ্চান্ন আর একশো একুশ গুণ করে আনি আমরা, তাহলে পঞ্চান্ন আর একশো একুশ গুণ করলে হয় কত ছয় হাজার ছয়শো পঞ্চান্ন, ঠিক আছে, টাকা। এখন এটা তো হচ্ছে মুনাফা সহ মূলধন চক্রবৃদ্ধি, তাহলে শুধু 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 চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে, শুধু চক্রবৃদ্ধি মুনাফা হবে কত এই যে ছয় হাজার ছয়শো পঞ্চান্ন বিয়োগ হবে কত এই যে পাঁচ হাজার টাকা যে আসল সেটা, ঠিক আছে। তাহলে কত থাকে পঞ্চান্ন, ষোলোশো পঞ্চান্ন টাকা, ষোলোশো পঞ্চান্ন টাকা। তাহলে উত্তর হবে সরল মুনাফা হচ্ছে পনেরোশো টাকা, চক্রবৃদ্ধি মুনাফা হচ্ছে ষোলোশো পঞ্চান্ন টাকা। এটাই হচ্ছে আনসার।